আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো টাইলস কাটার ঠেলা মেশিন। আজকে আপনাদের দেখাবো টাইলস কাটার ঠেলা মেশিন। এটা হলো চব্বিশ ইঞ্চি টাইলস কাটার ঠেলা মেশিন। এটা আমার কাছে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব সাইজের মেশিন অ্যাভেলেবেল পাবেন। তো যাদের টাইলস কাটার ঠেলা মেশিন প্রয়োজন এই মেশিনটা আমার থেকে নিতে পারেন। এটা আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে কোনো আপনার বিদ্যুৎ সংযোগ দিতে হবে না। আপনারা বিদ্যুৎ ছাড়া এটা দিয়ে আপনার ম্যানুয়ালি হাতে হাতের সাহায্যে আপনারা এটা দিয়ে টাইলস কাটতে পারবেন। এটা হলো মদিনা ব্র্যান্ড, এটা হলো মদিনা ব্র্যান্ড আপনার চব্বিশ ইঞ্চি টাইলস কাটার মেশিন। এখন আপনাদেরকে মেশিন আনবক্স করে দেখাচ্ছি। এটার সাথে কিছু যন্ত্রপাতি দেওয়া আছে, দেখাচ্ছি আপনাকে। এই যে প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন, এই যে একটা ম্যানুয়াল বই থাকবে এটার সাথে, এই একটা সাপোর্টিং থাকবে এটার সাথে। তারপরে আরও কিছু যন্ত্র আছে দেখাচ্ছি। এই যে এখানে আরও কিছু অ্যাক্সেসরি থাকবে, চাকা থাকবে, তারপর অয়েল দেওয়ার জন্য একটা ক্যান থাকবে, অনেকগুলো আপনার এই স্ক্রু থাকবে, চাবি থাকবে, চাকা থাকবে, সব কিছু এখানে দেওয়া আছে। একবারে যা প্রয়োজন এখানে সব কিছু দেওয়া আছে। এটার সাথে এই অ্যাক্সেসরিগুলো থাকবে। এই যে মেশিনটা দেখুন, এটা হলো চব্বিশ ইঞ্চি টাইলস কাটার ঠেলা মেশিন। এই যে মেশিনটা দেখুন, অনেক হেভি মেশিনটা, অনেক হেভি, লোহার বডি, সম্পূর্ণ লোহার বডি, এবং অ্যাঙ্গেলটা হলো আপনার এসএস এর অ্যাঙ্গেল। এই যে মেশিনটা দেখুন, এই যে দেখুন অনেক হেভি, সম্পূর্ণ লোহার বডি, অনেক হেভি মাল। এই দেখুন, এটা আমার কাছে আপনারা চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব সাইজের মেশিন অ্যাভেলেবল পাবেন। যারা টাইলস কাটার সাথে সংযুক্ত আছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা হলো চব্বিশ ইঞ্চি এক হ্যান্ডেলের লোহার বডি। এটা আমার কাছে লোহার বডি আছে, অ্যালুমিনিয়াম বডি আছে, চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ লোহার বডি এবং অ্যালুমিনিয়াম বডি দুটো আছে, এক হ্যান্ডেল দুই হ্যান্ডেল, যা যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এটা হলো এক হ্যান্ডেলের, এক হ্যান্ডেলের আপনার লোহার বডি। এই যে দেখুন, সম্পূর্ণ লোহার বডি, এক হ্যান্ডেলের, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে আপনারা টাইলসের কাজ করতে পারবেন। এটা হলো চব্বিশ বাই চব্বিশ। এই মেশিনের দাম পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা। এটা আমার কাছে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব সাইজের মেশিন অ্যাভেলেবেল আছে। তো যার যে সাইজ প্রয়োজন সে সাইজ নিতে পারবেন। তো যারা টাইলস কাটার সাথে সংযুক্ত আছেন যে কোনো ধরনের টাইলস এটা দিয়ে অনায়াসে আপনারা কাটতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, অনেক হেভি মেশিন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. তো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এছাড়াও আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন, drill machine, grinding machine, welding machine, তারপরে বড় ব্রেকার মেশিন যেগুলো দিয়ে রাস্তা ভাঙে বা ফ্লোর ভাঙে, ছাদ ভাঙে, এসব মেশিন আমার কাছে অ্যাভেলেবল পাবেন। তারপরে যারা ফার্নিচার কাজ করেন, router machine, planer machine, circular machine, jigsaw machine, সব ধরনের মেশিন অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যেগুলো দেখতেছেন এটা হলো গাছ কাটা সেন্সর মেশিন, এগুলো আমার কাছে আছে। এটা হলো রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য ব্রেক ব্রেকার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন। এরপরে এই যেগুলো দেখতেছেন এগুলো হলো রং করার জন্য স্প্রেকার মেশিন, এগুলো হলো রং করা ইলেকট্রিক স্প্রেকার মেশিন। এই যে একটা মেশিন আপনাকে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন, এটা হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রেকার মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে রঙের কাজ করতে পারবেন। আপনারা আগে কি করতে হতো, একটা কম্প্রেসার কিনতে হতো, আলাদা গান কিনতে হতো, পাইপ কিনতে হতো, এখন আর এসব করতে হবে না। এই মেশিনটা নিলে আপনার শুধু ইলেকট্রিক কারেন্ট দিবেন আর কাজ করবেন। যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।